আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো বাবার বাড়িতে বেশ ভালোই আছি। এই যে দুই ভাই বোন খেলছে, আরেকজন শুয়ে শুয়ে টিভি দেখছে, আর এই যে মা বাজার ঘাট করা শুরু, রান্না বাড়া, মজার মজার খাওয়ানো শুরু করে দিয়েছে। আজকে মা আর ভাই মিলে বাজারে গিয়ে বড় একটা রাজহাঁস নিয়ে আসছে। এখন সেই রাজহাঁসটা মা পরিষ্কার করতেছে, নিজে হাতে পরিষ্কার করে রান্না বাড়া করে খাওয়ালো। আগের মতো এখন আর অনেক কাজ তেমন পারে না, তারপরে যতটুকু করে। তো বাবার বাড়িতে আসলে এই আনন্দটাই ভালো লাগে। তারপর সন্ধ্যাবেলা আবার এই যে ছিট পিঠা, নাকি কি পিঠা বলে এটাকে, এই যে সবাই বসে বসে আমরা খাচ্ছি, মা, আমি, ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে, আমার মেয়ে, আমার ছেলে, আমার মেয়েও ট্রাই করে। আল্লাহ হাফেজ।